এখানে কি হচ্ছে বলুন তো দেখি বন্ধুরা, কেউ বলতে পারেন কি না? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এখানে হচ্ছে জলপাইয়ের আচার। এখানে আজকে জলপাইয়ের আচার বানাবো। একটা জলপাই থেকে গেছে দেখলাম, দিয়ে দিলাম। তো এখানে হবে জলপাইয়ের আচার, টক মিষ্টি ঝাল আচার হবে। এজন্য জলপাইগুলো আমি এনে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে জলপাই দেখবেন এই থাল থাকে, থালগুলো পরিষ্কার করে নিয়েছি, ভালো করে ধুয়ে এখন একটু সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করার পরে এটাকে দিয়ে আচার বানানো হবে। একটু চাটনি চাটনি আচারটা হবে, একটু চাটনি চাটনি। তো কে কে রেসিপি চান, কার কার রেসিপি লাগবে কমেন্টে বলে যান তো যে আপু রেসিপি লাগবে, তাহলে রেসিপি দিয়ে দিব। কার রেসিপি লাগবে একটু কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে রেসিপি দিয়ে দিব ইনশাল্লাহ। সুন্দর করে রেসিপিটা দিয়ে দিব। আর একেবারেই একেবারেই চাটনির মতো হবে এই আচারটা। একটু ঢেকে দিই, কারণ উপরেরগুলো তাহলে একটু শক্ত শক্ত থাকবে না। আর সবগুলো সুন্দরভাবে সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে যাবে, সব জলপাইগুলো সেদ্ধ হয়ে যাবে। তো কার কার রেসিপি লাগবে সবাই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন, কার কার রেসিপি লাগবে একটু জানান তো।